সিপিএম এর ছাত্র মানে যুব সংগঠন একটা বক্তব্য করেছিলেন এরপর বক্তব্যের জন্য অনেক কিছু বক্তব্য দেওয়া যায় যে মিডিয়ার সামনে বক্তব্য দিয়েছে আমাদের প্রেস কনফারেন্সের সঙ্গে ওনাদের বক্তব্যের কোনো মিল নেই তার পাশাপাশি ওই যুবনেতা নিজের পরিবারকে চাকরি দেওয়ার জন্য যে এটা অপচেষ্টা করেছিল সেটার প্রতিবাদ দু হাজার চোদ্দ সনে কিন্তু ওই দলের পার্টির ছাত্র যুব সংগঠনের নেতৃত্বও করেছে এটা আপনাদের সংবাদ মাধ্যমে আমরা পেয়েছি এটার কপি আপনাদেরকে দিয়ে দেব এবার বিষয়টা হলো আমাদের সরকার আমাদের যুব সংগঠন যুবকদেরকে সঠিক একটা দিশা দেখাতে চায় ওনারা যুবকদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং ওই সহসিত যুবনেতা আমি ওনাকে অনুরোধ করব উনি আমার বিশালগণ নিয়ে কথা বলেছে আসুন আমার বিশাল করে দেখুন মানুষের সুশাসন দেখুন ডেভেলপমেন্ট আপনাদের সময় আপনারা নেশাকে শিল্প করেছিলেন আপনারা গাঁজাকে শিল্প করেছিলেন আপনারা বিভিন্নভাবে যুবকদেরকে ব্যাপারে পরিচালনা করেছিলেন আর আমরা যুবকদেরকে সঠিক দিশা সঠিক লক্ষ্যে পৌঁছাতে চাই এবং ওই জীবনে তাকে আমি চ্যালেঞ্জ করব আপনি গোটা রাজ্যে ঘুরুন যুব সম্প্রদায় ভারতীয় জনতা পার্টির পক্ষে আছে যুব সম্প্রদায় যুবকদের পক্ষে আছে এবং ওনারা হারিয়ে ফেলেছে তাই আবোল তাবল কথা বলছে আমরা সাংগঠনিকভাবে মজবুত আছে আমাদের সরকার যুবকদের জন্য সঠিক দিশা দেখানোর জন্য কাজ করছে ওরা তো ওরা নিজে কোনো সময় ইলেকশনে দাঁড়ায়নি ওদের যুবক মানে চুল পাকতে হবে ওদের যুবক মানে মাথা থেকে চুল ঘষে পড়তে হবে এবং আমাদের সময় আমার মতো যুবকদেরকে দায়িত্ব দিয়ে বিধায়ক বানাচ্ছে বিভিন্ন দায়িত্ব দেওয়া হচ্ছে গুরুত্বপূর্ণ পার্টির সাংগঠনিক দায়িত্ব দেওয়া হচ্ছে এইটাই ডিফারেন্স দুইটা দলের মধ্যে এই দলের নাম কিন্তু আমাদের ঘৃণা হয় এবং এই দলকে আমি দেউলিয়া বলবো এই দলের যুব সংগঠনকে আমি দেউলিয়া যুব সংগঠন বলবো আমরা একমাত্র যুবকদের জন্য কাজ করছি

যে খাবে সেই বলবে লং তরাইবে লং তরাই সরষের তেল ঝাঁঝে সাথে তোমাকে চায় আহা লং আহা তরাইবেং বে